নেতাজি সুভাষচন্দ্র বসু 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারী ওড়িশার কটক শহরে বিখ্যাত বসু পরিবারে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। পিতা জানকীনাথ বসু ছিলেন বিশিষ্ট সরকারি উকিল। সুভাষচন্দ্রের মাতার নাম প্রভাবতী দেবী। প্রতিপত্তিশালী পিতার অসাধারণ ব্যক্তিত্বের ছাপ পড়েছিল সুভাষচন্দ্রের জীবনে। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে ছিল তাঁদের পৈতৃক বাসস্থান। ছোটবেলায় কটকের একটি মিশনারি স্কুলে সুভাষচন্দ্র পড়তেন। সেখান থেকে পরে তিনি ভর্তি হন র্যাভেন্স কলেজিয়েট স্কুলে। মিশনারি স্কুলে সাহেবি পোশাকে যাতায়াতে অভ্যস্ত সুভাষচন্দ্র দেখলেন র্যাভেন্স কলেজিয়েট স্কুলের ছাত্ররা স্কুলে পড়তে আসে জাতীয় পোশাকে। পরের দিন থেকেই তিনি জাতীয় পোশাকে অর্থাৎ ধুতি পাঞ্জাবি পরে স্কুলে যেতে শুরু করলেন। এত অল্প বয়সেই তার মধ্যে দেশপ্রেম ও জাতীয়তা বোধের উন্মেষ হয়। সেই সময় দেশের বিভিন্ন অঞ্চলে মাঝে মাঝেই বসন্ত ও কলেরা রোগে মহামারী হতো। ছাত্রদের একটি দল স্বেচ্ছায় এইসব কলেরা ও বসন্ত রোগীদের সেবায় এগিয়ে আসত। সুভাষচন্দ্রও এ দলে যোগ দিয়ে অক্লান্তভাবে রোগীদের সেবা করতেন। উদার মনস্ক সুন্দর প্রকৃতির সুভাষচন্দ্র ছিলেন অসাধারণ মেধার অধিকারী। 1913 খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপর কটক থেকে কলকাতার প্রেসিডেন্সি কলেজে এসে ভর্তি হন। সেই সময় তাঁর বাসস্থান ছিল দক্ষিণ কলকাতার এলগিন রোডে তাঁর পৈতৃক বাড়ি। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় কৃতি ছাত্র হিসাবে তার সুনাম ছড়িয়ে পড়ে। ওই কলেজের এক ইংরাজ অধ্যাপক ছিলেন ওটেন সাহেব। তিনি ভারতীয় ছাত্রদের সঙ্গে সবসময় দুর্ব্যবহার করতেন। একদিন ভারতীয়দের সম্বন্ধে কিছু কটু মন্তব্য করায় সুভাষচন্দ্র তাঁর তীব্র প্রতিবাদ করেন। ফলস্বরূপ তাকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কৃত করা হয়। সেই বছর তাঁর পরীক্ষা দেওয়া সম্ভব হলো না। এরপর স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সহযোগিতায় সুভাষচন্দ্র স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। সেখান থেকে দর্শনে অনার্স সহ প্রথম বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে বিএ পাশ করেন। সেই সময়ের অবস্থাপন্ন ভারতীয়রা উচ্চশিক্ষার জন্য বিলাতে যেতেন। এমএ পড়ার সময়ই পিতার নির্দেশে আইসিএস পরীক্ষার জন্য তিনি বিলাতে যান। মাত্র 9 মাসের পড়াশোনায় চতুর্থ স্থান অধিকার করে তিনি আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন এবং দেশে ফিরে আসেন।
সসম্মানে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ সুভাষচন্দ্রের জন্য ব্রিটিশ সরকারের দেওয়া ম্যাজিস্ট্রেটের চাকরি তৈরি ছিল, কিন্তু দেশ মাতৃকার আহ্বানে সুভাষচন্দ্র সেই চাকরি প্রত্যাখ্যান করলেন। সারা দেশ জুড়ে তখন গান্ধীজির আহ্বানে ও নেতৃত্বে চলছে অসহযোগ আন্দোলন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রেরণায় অনুপ্রাণিত হয়ে এবং তাকে রাজনৈতিক গুরু মনে করে সুভাষচন্দ্র স্বাধীনতা সংগ্রামে যোগ দিলেন। দেশমাতৃকার শৃঙ্খল মোচনের উদ্দেশ্যে ত্যাগ করলেন সরকারি চাকরির সুখ ও ঐশ্বর্য। মহাত্মা গান্ধী পর্যন্ত তাঁর দেশপ্রেমের স্বীকৃতি দেন। কংগ্রেসে যোগ দিয়ে 1938 ও 1939 পরপর দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন সুভাষ। কিন্তু মতের মিল না হওয়ায় তিনি কংগ্রেস থেকে বেরিয়ে গঠন করলেন এক নতুন রাজনৈতিক দল, ফরওয়ার্ড ব্লক। দেশের ছাত্র যুব সম্প্রদায়কে স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য আহ্বান জানালেন। আপোষ বা ধীরে চলা রাজনীতি ছিল তার প্রকৃতি বিরুদ্ধ। বিবেকানন্দ এন্টার্ড my life লিখেছিলেন সুভাষ। বিবেকানন্দের বাণী এবং তার আদর্শে উদ্বুদ্ধ সুভাষ মনে করতেন দেশের যুব সমাজের জাগরণেই দেশের পরাধীনতা দূরীকরণ সম্ভব। তার সংগঠন শক্তি, দেশপ্রেম এবং তার তেজস্বী বক্তব্য শুনে দেশের মানুষ তাকে নেতৃপদে বরণ করে নেন। সুভাষচন্দ্র হয়ে ওঠেন সকলের শ্রদ্ধেয় ও অতি প্রিয় নেতা। 1930 খ্রিস্টাব্দে কলকাতা কর্পোরেশনের মেয়র পদ গ্রহণ করার পর সুভাষচন্দ্রকে রবীন্দ্রনাথ ঠাকুর অভিনন্দন জানিয়েছিলেন। সারা দেশের মানুষের মনে তিনি জ্বালিয়েছিলেন বিদ্রোহের আগুন। এই সময় ইংরাজ সরকার তাঁর সংগ্রাম স্তব্ধ করার জন্য বহুবার তাকে কারারুদ্ধ করে রেখেছিল, কিন্তু কোনোভাবেই ভারত মায়ের এই দামাল ছেলেকে দমিয়ে রাখা যায়নি। শেষ পর্যন্ত রাজবিদ্রোহিতার অপরাধে ইংরাজ সরকার তাকে তার এলগিন রোডের বাড়িতে নজরবন্দি করে রাখেন। বাইরের লোকের সঙ্গে তার দেখা হওয়ারও কোনো সুযোগ ছিল না। কিন্তু সুভাষের মনে একটাই চিন্তা, যে কোনো মূল্যে দেশের স্বাধীনতা। মনে পড়ল কবিগুরুর অভয় মন্ত্র, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সুভাষ বুঝলেন ঘরে বসে থেকে দেশমাতৃকার শৃঙ্খল মোচন সম্ভব নয়। সশস্ত্র পুলিশ বাহিনীর চোখে ধুলো দিয়ে কাবুলিওয়ালার ছদ্মবেশে দৃঢ় সংকল্প সুভাষ ঘর থেকে বেরিয়ে বিদেশে পাড়ি দিলেন। সারা পৃথিবী জুড়ে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রকোপ। এই সুযোগে সুভাষ চাইলেন ইংরাজ বিরোধী দেশগুলির সঙ্গে হাত মেলাতে। যেমন ভাবনা তেমনি কাজ।
সুভাষ প্রথমে যান জার্মানি, সেখান থেকে সাবমেরিনে করে পৌঁছান জাপানে। এর মধ্যেই দেশবাসীর উদ্দেশ্যে তাঁর বিস্ময়কর পরিচিত কণ্ঠের অগ্নিময়ী ঘোষণা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। জাপানে গিয়ে রাসবিহারী বসুর সহযোগিতায় গড়ে ওঠা আজাদ হিন্দ ফৌজ বাহিনীর নেতৃত্ব গ্রহণ করলেন সুভাষচন্দ্র। প্রবাসী ভারতীয়রা তাকে পরম শ্রদ্ধা ও ভালোবাসায় সম্বোধন করলেন নেতাজি বলে। নেতাজির নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ বাহিনী এগিয়ে চলল দুর্বার গতিতে দিল্লি চলো ও জয় হিন্দ ধ্বনি দিয়ে একের পর এক যুদ্ধ জয় করতে করতে। দেশপ্রেমের জোয়ারে উদ্বেলিত হাজার হাজার ভারতীয় সৈন্য তার এই বাহিনীতে যোগ দিয়েছিল। স্বাধীনতার জন্য জীবনপণ করে লড়াই চালিয়েছিল আজাদ হিন্দ ফৌজ বাহিনী। নেতাজি সেই বাহিনী নিয়ে পৌঁছলেন ভারতের আসাম সীমান্তে। কিন্তু সেই সময় ঘটল অভাবিত সেই দুর্ঘটনা। পারমাণবিক বোমার আঘাতে ধ্বংস হলো জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহর দুটি। বিশ্বযুদ্ধ বিধ্বস্ত জাপান সন্ধির শর্ত অনুযায়ী আজাদ হিন্দ ফৌজ বাহিনীকে রসদ ও অর্থ সরবরাহ থেকে বিরত হতে বাধ্য হলো। ভাগ্যের বিরূপতায় অসম্ভব হয়ে উঠল মনোবল ভেঙে যাওয়া সে বিশাল বাহিনী নিয়ে যুদ্ধ করে দেশমাতৃকার শৃঙ্খল মোচন করা। নিরুপায় বিধ্বস্ত নেতাজি আজাদ হিন্দ সরকার ভেঙে দিলেন এবং আবার তিনি নিরুদ্দেশ। নেতাজির সশস্ত্র সংগ্রাম দেশকে স্বাধীন করতে পারেনি ঠিকই, কিন্তু আজ আমরা স্বাধীন দেশের নাগরিক এবং এই স্বাধীনতার পথে নেতাজির অবদান আমাদের স্বাধীনতা সংগ্রামকে বেশ কয়েক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে, এ কথা অবশ্যই স্বীকার্য। আজ নেতাজি আমাদের মধ্যে নেই, তার শেষ জীবনের ইতিহাস আমাদের কাছে অজ্ঞাত। ভারতের এই বীর নির্ভীক নেতা আমাদের সবার প্রণম্য নেতাজি সুভাষচন্দ্র বসু।